আজকে ঝিনাইদহের পরিবেশ। সকাল 11 ঘটিকা থেকে শুরু হয় ঝিনাইদহের ছাত্র আন্দোলন। এক দফা দাবি আন্দোলনে যখন সারা দেশব্যাপী নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেখানে ঝিনাইদহ বাদ থাকে কিভাবে? ঝিনাইদহে দেখতে পাচ্ছেন আপনারা শেখ মুজিবের মাথাটা ছাত্র আন্দোলনের বিক্ষোভকারীরা তারা ভাঙচুর করেছে এবং ঝিনাইদহের অনেক ক্ষতি করেছে যা বোধগম্য নয়। যেটা ছাত্র আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয় ঝিনাইদহ সদর থানার সামনে থেকে। সেখান থেকে আন্দোলনকারীদের সাথে পুলিশের যখন ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়, তখন তারা চুয়াডাঙ্গা স্ট্যান্ডে যে মুজিব চত্বর, সেখানে ভাঙচুর চালায় এবং পায়রা চত্বরে ভাঙচুর চালায়। সেই ভাঙচুর চালানোরটা প্রায় একটানা 3 ঘন্টা চলার পরে পুলিশ সেটা নিয়ন্ত্রণে আনে। নিয়ন্ত্রণে আনার পরে ছাত্ররা যার যার বাসায় সেই সেই চলে যায় এবং তারই জের ধরে বিকাল 5 ঘটিকার সময় ঝিনাইদহ আওয়ামী যুবলীগ অঙ্গ সংগঠন সকলেই এসে ঝিনাইদহ মুজিব চত্বর পর্যন্ত একটি বড় মিছিল বের করে এবং মিছিল শেষ করে তারা চলে আসে ঝিনাইদহ বিএনপি পার্টি অফিসের সামনে এবং বিএনপি পার্টি অফিসের সামনে এসে তারা একটি মোটরসাইকেল সহ ঝিনাইদহ পার্টি অফিস আগুন লাগিয়ে দেয়। অনেকক্ষণ যাবৎ ঝিনাইদহ পার্টি অফিস পুড়তে থাকে, ভিতরকে যত চেয়ার টেবিল যা আছে সব কিছু পুড়িয়ে ছারখার করে যায়। এবং এখানে একটি মোটরসাইকেলও আপনারা দেখতে পাচ্ছেন, একটি মোটরসাইকেলে এখানে আগুন ধরিয়ে দিয়েছে। তো এই মোটরসাইকেলে আগুন ধরানোর পরে এবং ঝিনাইদহ পার্টি অফিসে আগুন ধরানোর পরে তারা সেখান থেকে চলে যায় ঝিনাইদহ বিএনপি যে সভাপতি, সেই সভাপতির বাড়িতে। তার বাড়িতে গিয়ে তার বাড়িতে একটি প্রাইভেট কারে আগুন ধরিয়ে দেয় এবং তার বাড়িতে আগুন ধরিয়ে দেয়। সাথে তার বাড়ির ভিতরে থাকা কিছু গাছপালা সেটাও কেটে ফেলে দেয়। সব কিছু যখন আগুনে পুড়ে ছারখার হয়ে গেল, তারপরে ঝিনাইদহ ফায়ার সার্ভিস সেখানে উপস্থিত হয়। সেখানে ঝিনাইদহ যে ফায়ার সার্ভিসের টিম, সেই টিমটি এসে আগুন দিয়ে সব পুড়ানোর পরেই তারা এখানে আসে আগুন দিয়ে সেই ছাই লেবাতে। তো এখানে কিছুক্ষণ তারা আগুন লিভানোর পরে তারা চলে যায় ঝিনাইদহ কলাবাগান নামক স্থানে মজিদের বাসায়। সেখানে অনেক চেষ্টা করে এলাকার লোকজন তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারে না। অনেকে পানি নিয়ে আসে, অনেকে বালি নিয়ে আসে, কিন্তু আগুন কোনো রকমেই নিয়ন্ত্রণে আসে না। তারপরে তারা ফায়ার সার্ভিস ওখানে যায়, ফায়ার সার্ভিস যায়, সেখানে আগুন নিয়ন্ত্রণে আসে। তো সারা বাংলাদেশে যখন এমন নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেখানে ঝিনাইদহে বাদ থাকে তো কীভাবে? ঝিনাইদহে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, যেখানে রাস্তার লাইট, দৃষ্টিনন্দন যে রাস্তার লাইট ছিল সেই রাস্তার লাইটগুলো সবই ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে এবং ঝিনাইদহ পোস্ট অফিসের মোড়ে ভাঙচুর চালায় এবং ঝিনাইদহ পোস্ট অফিসের মোড়ে যেই পুলিশ ক্যাম্পাসে সেটা তারা ভাঙচুর চালায়, চুয়াডাঙ্গা স্ট্যান্ডের পুলিশ যে ক্যাম্পাসে সেখানে ভাঙচুর চালায়। সাথে তারা চুয়াডাঙ্গা স্ট্যান্ডের মুজিব চত্বর নামক স্থানে যে মুজিবের মূর্তি ছিল সেই মূর্তিটা তারা ভাঙচুর করে। ভাঙচুর করার শেষে তারা সেই ঘটনাস্থল ত্যাগ করে। আপনারা এমন এমন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমরা চাই আমাদের দেশকে সুন্দর পরিবেশে ফিরিয়ে আনতে।
গ্লাস আছে, গ্লাস আছে, গ্লাস আছে, এক সাইড হয়ে যাও।
না না, এখন
বালির দরকার ছিল।
গ্যাসের গাড়ি গ্যাস পুরো গেছে।